জয়দেব এখানে স্নান করব, মানে তারপর জয়দেবে যাব। তো সবাই চলে গেছে আগে, তো আমি এবার যাচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা দেখলে তো এবার যাই।
ওই ড্যামগুলো থেকে এখানে জল আসে।
তো এখানে এবার স্নান করব। তো আমরা জয়দেবের জয়দেব নদীর চান করতে এবার চান করি, তারপর ভিডিও করবো, কেন কি অনেক অনেক বড় ভিডিও অনেক হয়ে গেছে। চলো এবার ভিডিওটা তো এটা আমি যাচ্ছি এবার।
এখানে এতগুলো সিঁড়ি, এটা অনেক উঁচু দেখতে, দেখে নাও।
এবার দেখা হবে ওখানে।
এটা হলো আশ্রম।
এখানে দেখতে পাচ্ছি সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে দীক্ষা নেবার জন্য, আমিও দাঁড়িয়ে আছি। এটা হলো পাগল রামদাস, এখানে রামদাস সমাধি নিয়েছে। তো এবার চলো ওর বাইরের মন্দিরগুলো দেখিয়ে আসি। তো এটা হলো এখানে কালী মন্দির।
তো আমরা এবার ঘুরতে বেরিয়েছি, আশ্রম থেকে বেরোলাম। জলদি ঘুরে আবার যেতে হবে আশ্রম, কেন কি সেবা করতে বসিয়ে দেবে। তো আগে মা বাবা দাদু দিদা রয়েছে। তো এটা বাজার, না না বাজার নয়, এখানে দোকানদানি আছে। এখানে মন্দিরটা, তো এখানে অনেক কিছু আছে। তো এখানে অনেক কিছু আছে। তো এই মন্দিরটা দেখে নাও সবাই। তো এটা অনেক পূর্বপুরুষের আদিম মন্দির, মন্দিরটা অনেক বড়।
তো এই মন্দিরটার নাম হলো জয়দেব পদ্মাবতী মন্দির। এই মন্দিরটাতে অনেক রকম ছবি রয়েছে, আদিম যুগের অনেক রকম ছবি, ঘটনা যা ঘটেছে তার ছবি রয়েছে, যে যে ঘটনাগুলো ঘটেছে আর আদিম যুগে সে ঘটনা। আর
বন্ধুরা এখানে
এখানে অনেকগুলো মন্দির ঠাকুর আছে। তো এখন লেট হয়ে গেছে, তো এবার আশ্রমে যাই, আশ্রমে খাওয়া দাওয়া হবে। তো চলো জলদি চলো, না হলে তোমাদের কেন বলছি, আমি তো যাচ্ছি, জলদি যাই আমি, না হলে শুরু হয়ে যাবে খাওয়া দাওয়া। অনেকগুলো ঠাকুর মিস হয়ে গেল, তখন কল এসেছিলো, কলটা ধরলাম। আর একটা কথা, আসার টাইমে ভিডিও করা হয়নি বাসে, কেন কি তখন তোমাদেরকে দেখালাম অনেক নদী। এবার চলে এলাম, দেখে নাও।
বললাম না যে নেমে যাবে, পার পারে যাবে, কি ধাপটাতে নেমে এসেছিল না, তখন এই সিঁড়ি এখানটাতে ওখানটাতে এমন ছিল যে বুঝতে পারবে না, ওখানে মেলা মতন প্যান্ডেল করেছিল।
এখানে দেখতে পাচ্ছি সবাইকে খাওয়াতে বসিয়ে দিয়েছি, আমরা লেট হয়ে গেলাম। ব্লগটা এখানে শেষ করলাম, আর কিছু নেই ব্লগে, আর কি দেখাবো, তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের জন্য tata, bye bye, thanks for watching.